ভোক্তা সচেতনতা শিবির অনুষ্ঠিত গোচরণ গার্লস' হাই স্কুলে, দক্ষিণ চব্বিশ পরগনা। আজ কনজিউমার অ্যাফেয়ার্স এবং ফেয়ার বিজনেস প্র্যাকটিসেস দক্ষিণ চব্বিশ পরগনা আঞ্চলিক কার্যালয়ের উদ্যোগে গোচরণ গার্লস' হাই স্কুল প্রাঙ্গণে এক ভোক্তা সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উক্ত শিবিরে দপ্তরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মাননীয় কনজিউমার ওয়েলফেয়ার অফিসার স্নিগ্ধা হালদার এবং বিশিষ্ট জাদুকর রাজীব বাবু, যার আকর্ষণীয় পরিবেশনা শিবিরে উপস্থিত ছাত্রীরা বেশ উপভোগ করে। প্রায় সত্তর জন ছাত্রী এই শিবিরে অংশগ্রহণ করে এবং বিভিন্ন প্রশ্নোত্তরের মাধ্যমে অনুষ্ঠানটি অত্যন্ত ফলপ্রসূ হয়ে ওঠে। আয়োজক সংস্থার পক্ষ থেকে সমাজ উন্নয়ন কেন্দ্র এর সাধারণ সম্পাদক কল্লোল ঘোষ উপস্থিত সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং ভবিষ্যতেও এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি চালিয়ে যাওয়ার আশ্বাস দেন।
বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।